এই লোকটা তার মায়ের উপর CASE করে দেয় যে তার মা তাকে ভালোভাবে লালন পালন করতে পারেনি, আর এরপর জাজের অর্ডারের কারণে তার মাকে $20,000 ফাইন দিতে হয় তার নিজেরই ছেলেকে। দেন সে রিয়েলাইজ করে মানুষের উপর CASE করে সে অনেক টাকা ইনকাম করতে পারবে। তো এরপর সে তার ফ্রেন্ডস, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবার উপরে কেসের উপর CASE করতে শুরু করে। এমনকি সে প্ল্যানেট প্লুটোর ওপর CASE করে দেয়, আইফেল টাওয়ারের উপর CASE করে দেয়, আর এমন করতে করতে ফাইনালি সে $2 মিলিয়ন পর্যন্ত ইনকামও করে নেয়। তো এরপর তাকে একটা টিভি শোতে ডাকা হয়, যেখানে হোস্ট তাকে জিজ্ঞেস করে, তোমাকে সবাই এত হেট কেন করে, তুমি সবার উপরে কেসের উপর CASE কেন করতে থাকো? তো এরপর সে কোনো জবাব না দিয়ে হালকা স্মাইল করে চুপচাপ ওখান থেকে বেরিয়ে যায়, আর পরে ওই টিভি শো এর উপরেই CASE করে দেয়। আর জাজের অর্ডারের কারণে টিভি শো এর লোকদের তাকে $195,000 দিতে হয়। আর এরপর তার নাম গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে চলে আসে সব থেকে বেশি ল সুইটস এর জন্য। এখন তুমি গেস করো কি হতে পারে। সে গিনিস ওয়ার্ল্ড রেকর্ডের লোকদের উপরে CASE করে দেয় যে তারা আমার নাম উইদাউট পারমিশন ইউজ করেছে। আর এটা হলো এই লোকটার রিয়েল ইমেজ। আমি তার নাম নেব না, কি গ্যারান্টি আছে আমার উপরেও CASE করে দেবে।